আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআন আমরা যারা বাংলাদেশি রয়েছি এবং বাংলা ভাষায় আমরা পৃথিবীর যে যেখানে রয়েছি, এই বাংলা তর্জমায় কোরআন পড়ার ব্যাপারে কি বলে? কোরআনের ভিতরে একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের মধ্যে চুয়াল্লিশ নম্বর সূরা দুখান এর আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন ওয়া তুনজিরা বিহি কওমান লুদ্দা। নিশ্চয় এই কোরআন তোমার মাতৃভাষায় আমি সহজ করেছি, যেন মানুষেরা উপদেশ লাভ করে চলতে পারে। অবশ্যই এই কোরআন সকলের মাতৃভাষায় সহজ করা হয়েছে, যেন এরই সাহায্যে যারা মুত্তাকি তাদেরকে সুসংবাদ দেওয়া যায়, আর যারা ঝগড়ালু লোক তাদেরকে সতর্ক করা যেতে পারে। আপনার মাতৃভাষা যাই হোক না কেন, আপনাকে কোরআন আপনার মাতৃভাষায় পড়তে হবে। যে ভাষা আপনি সবচেয়ে বেশি বোঝেন, যেটা আপনার মায়ের ভাষা, সেই ভাষায় আপনাকে এই কোরআন পড়তে হবে। মূলত কোরআনের পাঁচটি দাবি প্রত্যেকটি মানুষের উপরে রয়েছে। প্রত্যেকটি মানুষের উপরে কোরআনের পক্ষ থেকে পাঁচটি দাবি রয়েছে। প্রথমে হলো কোরআনের উপরে বিশ্বাস করতে হবে, তারপরে কোরআনের ভাষায় ভাষায় কোরআনকে পড়তে হবে, তারপরে মাতৃভাষায় কোরআনকে পড়তে হবে, তারপরে কোরআন মতে জীবন গড়তে হবে, তারপরে কোরআনকে প্রচার করতে হবে। এই পাঁচটি দাবি সমস্ত মানুষের উপরে সর্বযুগে কোরআনের পক্ষ থেকে। তো আমরা যারা বাঙালি রয়েছি, বাংলাদেশি রয়েছি, পৃথিবীর যেখানে আমরা থাকি না কেন, এই বাংলাভাষী পশ্চিম বাংলায় যারা রয়েছেন, ত্রিপুরা এবং আসামে যারা রয়েছেন, উড়িষ্যা এবং বিহারে যারা রয়েছেন, এদের সকলের উচিত মাতৃভাষায় কোরআনকে হাসিল করে পড়া এবং সেই মতে আমল করা। এর জন্য কোনো পাপা ঠাকুর, কোনো ভ্রান্ত মৌলবাদের কাছে যাওয়ারই প্রয়োজন নেই। কোরআন আপনাকে যখন আপনার মাতৃভাষায় আপনার সাথে কথা বলবে, তখন আপনি বুঝতে পারবেন যা কিছু কোরআন বলছে আপনার সাথে কথা বলছে। এজন্য কোনো মাযহাবের স্কলার্স এদের পিছনে যাওয়ারই প্রয়োজন নেই, কারণ তারা কি করে, আমরা আজকের যুগের পীরদেরকে দেখতে পাচ্ছি, কমার্শিয়াল বক্তৃতা দানকারীদেরকে দেখতে পাচ্ছি, তারা মূলত কোরআনচ্যুত করে তারা তাদের গদিকে টিকানোর জন্য টু পাইস ইনকাম করে যাচ্ছেন। আর এই টু পাইস ইনকাম যারা করে যাচ্ছে তাদের থেকে মুসলিমরা সবসময় সতর্ক থাকে।